এই যে ইন্ডিয়ার কিম জং উন মারি ফেলা কাণ্ড। गर्दन।
নমস্কার দর্শক, হ্যাপি নিউ ইয়ার। আর আজি হামা যাচ্ছি ডুয়ার্স ফান সিটি, যেটা কিন্তু তোমার বানারহাটে অবস্থিত। ওরে হামা ঘুরি যাচ্ছি, কি হচ্ছে দেখো।
प्यार हमारा अमर रहेगा।
प्यार हमारा अमर रहेगा।
याद करेगा जहाँ। আরে তামান উল্টা পাল্টা, এই ঘরটা আছে উল্টা পাখে। প্রথমে কিন্তু এটা নিয়ে চালু হয়েছে, যদিও হামা চড়ুই উঠি চান্দানি। তারপর দেখা যাচ্ছে সিঁড়ির ভিড়, তো ওরে কিনে না গেনি। তারপর একটু হামা একটু খাবার আসেনি অল্প, তো এর ফ্রাইড রাইস নিয়ে নিনি, ভালোই ছিল। আর অত সিদ্ধ হয়নি, ভিতরটায় চাউলে ছিল। তারপর আইসক্রিম খাইয়া এরপর আর একটু ঘুরিয়ে হামা বাড়ি আসিনি। তারপর দেখা পাচ্ছেন একটা চিরুনি, চিরুনিটা হয়তো ফটোশুট করার জন্য, আর পিছন পাশে মিশরের পিরামিড। বাস, হামার ঘুরে শেষ, এলা হামা বাড়ি যামো। টাটা, কেমন লাগিল ভ্লগটা জানাই দিবেন অবশ্যই।